যে ভাইরা হচ্ছে এই টিভিটা আজকে কিনছে, আমরা সরাসরি রিভিউ নেই। ভাই আপনি কোথা থেকে আসছেন
ভাই আসছি চন্দ্রা পল্লী বিদ্যুৎ থেকে।
আর কিভাবে আসছেন এই শোরুমে, কিভাবে আসছেন আপনি?
জি, আপনাদের ইউটিউবে ভিডিও ভিডিও দেখছি, দেখার পরে হ্যাঁ জি
ভিডিও দেখে? আচ্ছা, ভিডিও দেখছেন, ভালো কথা। এখন ভিডিওতে যেটা দেখছেন আপনি এখানে আসার পরে কি একই প্রাইস একই প্রোডাক্ট পাইছেন তো ঠিক মতো?
জি জি, same to same.
Same পাইছেন না?
জি জি,
প্রাইস কি বেশি রাখছে না কম? না ঠিকই আছে।
না যেরকম শুনছি ভিডিওতে ওরকমই।
আর এখানে আসার পরে আপনার কোনো হ্যাসেল হয়েছে বা কোনো রকম কোনো প্রবলেম হয়েছে থাকলে ভিডিওতে বলতে পারেন, কোনো সমস্যা নাই।
জি না, কোনো প্রবলেম হয় নাই, আপনারা চাইলে আসতে পারেন। আমি ভিডিওতে যেভাবে দেখছি সেম ওইভাবে পাইছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর আপনাদেরকে এটা কি ফুল সেট আপ করে দিছে তো না?
জি জি, ফুল সেট আপ করে দিছে।
ফুল সেট আপ করেছে। আর ভাই কিন্তু আসলে এখানে ভাইয়াকে পাবেন, আর উনি কিন্তু আপনাদের যে কোনো টিভি এরকম সুন্দর করে সেট আপ করে দিবে। আপনারা যেরকম আনবক্সিং এ দেখছিলেন। ভাই একটু প্রাইসটা দেখাবেন, কত দিয়ে কিনছেন?
প্রাইসটা এই যে
কত দিয়ে কিনছেন? এই এইটাই তো আপনার ম্যামও আঠাইশ হাজার টাকাই রাখছে।
আঠাশ হাজার টাকা। জি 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 জি
আঠাইশ হাজার টাকা দেখছিলেন, আঠাইশ হাজার টাকাই রাখছে।
জি জি,
আচ্ছা, যদি কোনো রকম প্রবলেম থাকে আপনি ভিডিওতে বলতে পারেন।
না না, কোনো প্রবলেম নাই, আপনারা চাইলে আসতে পারেন। ওনাদের ব্যবহার অনেক সুন্দর।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমরা আসছি, বসছি, টিভি দেখছি, দেখে শুনে চিন্তা ভাবনা করে আমরা চয়েস করে নিয়ে যাচ্ছি টিভি।
একদম রিল্যাক্সে নিতে পারছেন তো না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে কেউ চাইলে আসতে পারবে তো? ওকে ভাই, thank you. করতে করতে কিন্তু আরেকজন চলে আসছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
হ্যাঁ, চাঁদপুর থেকে।
জি,
আচ্ছা, আজকে কিভাবে আসছেন?
কিভাবে আসছেন, গাড়িতে নাকি?
আমি লঞ্চে আসছি। আমার নাম ডাক্তার মোহাম্মদ গোলাম সরোয়ার। আমি একটা টিভি নিব forty three E forty Z.
আচ্ছা আচ্ছা, আর টিভি দেখছেন শোরুমে
আচ্ছা আচ্ছা,
না, এখনো এখনো দেখি নাই, আসছি মাত্র।
আসার পর দেখছেন টিভি? আচ্ছা আচ্ছা, মাত্র আসছেন।
মানে আপনাকে আমাদের ভিডিও করা দেখে ভাই বলা যায় ভাই তাহলে আমিও একটা ফুটেজ দিই আর কি।
জি জি, অনেক
আপনার কি মনে হয় ট্রাস্টেড শোরুম এটা? এখানে আসতে পারবে? দূর দূরান্ত থেকে আসতে পারবে?
আলহামদুলিল্লাহ, আসতে পারবে পারবে আমি মনে করি। আমি যে অবশ্যই আমার রিকমেন্ডেশন তো দশ পনেরোটা টিভি যাবে এখান থেকে।
যেহেতু আপনি একজন ডাক্তার মানুষ, আপনার কথা সবাই বিশ্বাস করবে। হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আমরা কনফার্ম থাকেন যে আমার আমার রিকমেন্ডেশনে দশ পনেরোটা দশ থেকে বারোটা টিভি যাবে।
আসবেন আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
আজকে আমি নিব চাঁদপুর থেকে।
আপনার ভয়ের কোনো কারণ নাই, এটা কোম্পানির অফিসিয়াল অথরাইজ শোরুম।
জি।
শোরুম এক জিনিস, অনলাইন আরেক জিনিস, ভয়ের কোনো কারণ নাই।
ঈদের পরে যারা টিভি নিতে চাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন, প্রাইস মনে হয় বাড়তে পারে নতুন বাজেটের জন্য। তো এই জন্য আমিও আসছি ভিডিও করার জন্য। আর আসার পরে বেশ কিছু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে একজন আসছে হচ্ছে চাঁদপুর থেকে, আবার গাজীপুর থেকে, এবং এখনো যারা আছে তারা টিভি দেখছে, কম প্রাইসে টিভি যা নিচ্ছে। সো যারা ভিশন টিভি কিনবেন ভাবছেন বা এই সময়তে টিভি কিনবেন ভাবছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। একদম রিজনেবল প্রাইসে, আমার কাছে মনে হয় এর বিকল্প নাই। আর ঈদ আপনাদের কেমন লাগলো বা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কমেন্ট না করেন তাহলে অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিবেন ঈদটা আপনাদের কেমন কাটলো। সো চলুন আজকে আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিও। টিভির দাম নাকি শুনতেছি বাড়বে বা নতুন বাজেটে।
হ্যাঁ, বাজেটে এবার দাম বাড়বে, এটা অলরেডি আপনারা যারা রেগুলারলি নিউজ দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে প্রাইস বাড়তেছে।
হ্যাঁ হুম হুম
এটা আসলে আমাদের করার কিছু নাই, এটা আপনার সরকারের উপর ডিপেন্ড করবে, সরকারের সিদ্ধান্ত সবার সিদ্ধান্ত, সেখানে চাইলে আমাদের কোনো হস্তক্ষেপ হবে না।
আচ্ছা আচ্ছা হুম
তবে যত দ্রুত নেবেন তারাই অফারে আওতা থাকবেন, দেরি করবেন না।
মানে আমি আজকেও দেখলাম ঈদের আগের অফারে আজকেও দেখলাম যে টিভি কিনছে আঠাইশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যেহেতু বাজেট বাড়তেছে, দাম বাড়বে, তো আমরা একটা প্ল্যানিং করলাম যেহেতু দাম বাড়তি আছে, বা আগে যদি কিছুদিন সময় ধরে নিতে পারি বা রাখ পর্যন্ত প্রাইস যদি এই প্রাইসটা আমরা চালা নিতে পারি, হয়তো কিছু কাস্টমার বঞ্চিত হয়েছিল যে ঈদের সময় নিতে পারে নাই, বন্ধ ছুটি বাইরে চলে গেছে, তারা এই সুযোগটা কাজে লাগবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
এজন্য বাড়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা চেষ্টা করতেছি এই প্রাইসটা কিছুদিন রাখার জন্য, অল্প সময়ের জন্য, যতদিন রাখা যায় আর কি।
হুম তার মানে ঈদের অফার এখনো।
এখনো পাবেন।
আচ্ছা
সরকারের বাজেটটা একদম যখন ই হয়ে যাবে ফাইনাল, তখন কিন্তু আর এই প্রাইস হবে না।
হ্যাঁ ফাইনাল তো সোমবার,
আশা করি সোমবার পর্যন্ত রাখতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো, শিওর না।
সোমবার পর্যন্ত রাখতে পারবেন।
আচ্ছা, তবে ফোনে যোগাযোগ রাখেন, আপনারা নিতে পারবেন।
ওকে হ্যাঁ আচ্ছা
আর এটা কোনো অনলাইন শপ না, এটা কোম্পানিটা অফিসিয়াল অথরাইজ শোরুম, আপনি দেখতে পাচ্ছেন ভীষণ এক্সক্লুসিভ।
অফিসিয়াল শোরুম। হ্যাঁ হুম
এই যে আমাদের কোম্পানি ম্যানেজমেন্ট এখন আমাদের এখানে মিটিং ছিল, মিটিং শেষ করে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আমরা এই বিষয় নিয়ে কথাবার্তা চলাইছিলাম যে আসলে প্রাইসটা কিছুদিন রাখা যায় কিনা, এটা নিয়ে অনেক রিকোয়েস্ট করলাম, আকুতি বিনতি করলাম।
হুম হুম
সো আপনারা আসতে পারেন, অফারটা লুফে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন। যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমার একটু রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
হুম
আমরা কিন্তু আপনাদের সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আপনারা অনেকে অবহেলা করে স্কিপ করে করে চলে যান, পরে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। আপনাকে একটা মাথা রাখতে হবে, আমরা হোলসেলার, আমাদের সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে।
আচ্ছা আচ্ছা হুম
আপনি যেমন আমাকে ফোন দিচ্ছেন, আপনার মতো আরো হাজার হাজার মানুষ আমাকে ফোন দিচ্ছে।
হুম হুম হুম
অনেক সময় এরকম হয় যে আমার ফোনটাই আপনি রিসিভ করতে পারেন, আরেকজনের সাথে কথা চলতেছে, বা এমন হতে পারে আমি আপনাকে পর্যাপ্ত সময়টা ফোনের মধ্যে দিতে পারতেছি না।
হুম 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 হুম
তো এর জন্যই সময় নিয়ে যদি ভিডিওটা দেখে থাকেন, আমাকে ফোন দিয়ে আপনাকে জিনিসটা জানতে হবে না, জাস্ট ফোন দিয়ে অর্ডারটা করে নেবেন।
অর্ডার করে নিতে পারবেন।
বিস্তারিত আপনার সকল এই কথাগুলো আমরা এখানে বলে দিচ্ছি।
ওকে
এর বাইরে যদি কোনো কিছু দরকার থাকে, ফোনে জানা থাকে, আপনি ফোন দিয়ে আমার থেকে জেনে নিতে পারেন, সমস্যা নেই।
হুম হুম ওকে
আচ্ছা, আমরা এখন যে প্রাইসটা দিব, একদম হোলসেল প্রাইস।
হুম আচ্ছা।
আপনাদের এলাকা আগে যাচাই করবেন, যদি মনে হয় আপনার এলাকা থেকে আমার এখানে গাড়ি ভাড়া পাঁচশো টাকা খরচ করে আসলো, দুই চার পাঁচ হাজার টাকা বাঁচা নিতে পারেন, তবে আমার কাছে আইসেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া আসার দরকার নাই, কষ্ট করে আসবেন সেটা আমি চাই না।
ওকে।
আমি তখনই চাবো যে আপনি আমার কাছে কষ্ট করে আসেন যখন আপনি সফল হবেন।
আচ্ছা।
যাদের বাজেট কম একটা স্মার্ট টিভি লাগবে এবং এমন একটা কোম্পানি যেটার বাপ মা আছে, আমাদের বাপ মা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি, আপনারা জানেন।
হুম। হুম। ওকে।
ভীষণ হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি।
হুম।
সো প্রত্যেকটা এলাকাতে আমাদের কোম্পানি নিজস্ব টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করানো হয়, আপনার কোনো হেসাল নাই।
হুম।
যেটা অন্য কোম্পানি নষ্ট হলে যেখান থেকে কিনছেন সেখানে দিয়ে আসেন, কাস্টমার কেয়ারে দিয়ে আসেন, এই করেন সেই করেন, বিশাল ঝামেলা থাকে, যেটা অন্তত আরএফএল এর মধ্যে নাই।
দিয়ে আসে, হ্যাঁ। হুম। ওকে।
বত্রিশ inch smart T V, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, C C camera, computer সব চলবে।
আচ্ছা।
ফুল ফ্রেমলেস টিভি, আজীবন ডিশ ফ্রি থাকবে। যারা শোরুমে এসে নেবেন আজীবন ফ্রি ডিশ করে দিব আমরা, আপনার ডিশ বিল দেওয়া লাগবে না মাসে মাসে, আপনি ফ্রি চালাতে পারবেন।
হুম। আচ্ছা। ওকে। হুম হুম।
হাজার হাজার চ্যানেল দেওয়া আছে।
আচ্ছা।
এটা আমরা খুচরা বিক্রি করে থাকি আঠারো হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি ফ্রি পৌঁছে দিব আমরা।
হুম। চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমরা ফ্রি পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা।
যারা শোরুমে আইসে নেবেন তারা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা সোমবার পর্যন্ত, সোমবার পর্যন্ত মানে বাজেট ফাইনাল হওয়ার আগ পর্যন্ত, যে সরকার থেকে যখন ঘোষণা দেবে যে কার্যকর হয়ে গেছে আর হবে না, আইসা নেবেন যারা তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কি সোমবার পর্যন্ত রাখবেন তো? এটা কি সোমবার পর্যন্ত? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে
চিন্তা করেন এখন বর্তমান যুগে একটা চাইনিজ স্মার্ট টিভি কিনতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে।
ওকে ওকে।
সিদ্ধান্ত আপনার, একটা চাইনিজ টিভি কিনবেন নাকি একটা বাপ মা টিভি কিনবেন, যে কোম্পানি বাপ মা আছে, যেটা নিরাপত্তা আছে, আপনার সিকিউরিটি আছে, নষ্ট হলে আপনার ভয় নাই।
হুম। ওকে। হুম। আচ্ছা। ওকে।
এবার আসি যাদের গুগল টিভি লাগবে বত্রিশ ইঞ্চির মধ্যেই, এটা আমাদের বত্রিশ ইঞ্চি গুগল টিভি, মডেলটা হচ্ছে thirty two Z twenty Optima full frame.
হুম। এটা তো দুই হাজার পঁচিশের।
আমাদের সবগুলোই পঁচিশ, এখন দেখাবো সবই পঁচিশ, আগের কোনো মডেল নেই।
আচ্ছা।
Thirty two Z twenty Optima, full frameless, remote voice control, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, system আর কম্পিউটার সব চলবে।
হুম।
এটা আমাদের রিমোট ভয়েস কন্ট্রোল, খুচরা বাজার মূল্য চব্বিশ হাজার তিনশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা।
যারা শোরুমে এসে নেবেন কষ্ট করে, ভাই আমি আইসে নিচ্ছি, আমার দুশো টাকা খরচ দিচ্ছে, আপনার জন্য সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম। সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আসার পর মূলামূলি করবেন না, আমি আগেই বলছি এটা আমাদের পাইকারি শোরুম, মূলামূলি করবেন না।
হুম।
অনেক সময় আসলে দেখবেন মূলামূলি করার আপনার সময় পাবেন না, আমাদের একটা সময় হিউজ কাস্টমার থাকে, আমরা কথা বলতে পারি না মানুষের সাথে।
আচ্ছা, তাহলে তো এটা বলাই যায় শোরুমে
হ্যাঁ
ভাই, আপনার সাথে একটু
আসলে এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ এবার আসছে এবার আসছে চাঁদপুর থেকে, দেখতে পাচ্ছেন এরকম
ভিডিও করি।
হ্যাঁ।
সারাদিন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতে থাকে।
ওকে। হুম
সো সাহস করে চলে আসবেন ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ, এটা কোনো অনলাইন শপ না, কোম্পানি শোরুম, অথরাইজ শোরুম, আপনার যে কোনো ডকুমেন্টস চান দেখে নিতে পারেন।
হুম হুম। ওকে।
আচ্ছা, এবার আসি এটা প্রাইস দিয়ে। যারা আইসে নেবেন সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড, আসার পর কোনো মূলামূলি করবেন না। প্রয়োজনে আপনার এলাকায় যাচাই বাছাই করেন, যদি এর চেয়ে কমে পান নিয়ে নেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করেন দুই চার পাঁচশো টাকা গাড়ি ভাড়া খরচ করে আসলেও দুই চার পাঁচশো টাকা বাঁচা নিতে পারেন, তারপর আমার কাছে আইসে।
ওকে। হুম
এবার আসি যাদের ভাই আমার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, কোনো কমপ্লেন নাই, টিভি চাই, আমি টাকা দুশো টাকা বেশি দিতে রাজি আছি, তবে টিভি মালে ঠকতে রাজি নাই, আপনার জন্য এই টিভিটা মডেলটা খেয়াল করবেন, thirty two E fifty S,
হুম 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 হুম। ওই যে আপনাকে জাপানি টিভি।
জাপানি T V, thirty two E fifty S, full frameless, remote voice control, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, system computer সব চলে।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেমলেস, আমাদের প্রত্যেক T V Dolby audio sound system, Netflix, YouTube এগুলো তো থাকবেই, মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারেন।
হুম। হুম আচ্ছা,
এবার একটু ওয়ারেন্টি নিয়ে কথা বলি। এটার প্যানেল চার বছর, পার্টস চার বছর, সব চার বছর।
হুম
আমাদের যেটা চার বছরের সব চার বছর, এই মডেলটা তিন বছরের সব তিন বছরের, এই মডেলটা দুই বছরের সব দুই বছরের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে অনেক কোম্পানিগুলো দেখবেন প্যানেল দেয় দুই বছর বা এক বছর, পার্টস দেয় দুই বছর বা এক বছর, বাইরে লেখা রাখে পাঁচ বছর দশ বছর ফ্রি সার্ভিস।
হুম হুম হুম
কিছু সংখ্যক অসচেতন কাস্টমার আছেন, সবাই না, তারা এই মিনিংটাই বোঝে না ফ্রি ফ্রি সার্ভিসের মিনিংটা কি আসলে।
হুম রাইট,
একটা কোম্পানির একটা টিভির মূল দাম হচ্ছে ডিসপ্লে আশি শতাংশ, বাকি বিশ শতাংশ দাম হচ্ছে পার্টস, আর কিচ্ছু নাই টিভিতে।
ডিসপ্লে, হুম হুম হুম
সেটা যদি দেয় আপনাকে এক বছর বা দুই বছর, আপনার ফ্রি সার্ভিস দশ বছর বিশ বছর করবেন, কিন্তু যদি আপনাকে প্যানেল দামই দিতে হয়, এটা ভাউতা বাজে, এটা বিজনেস পলিসি।
হুম রাইট রাইট, হুম
এগুলো যারা বুঝেন তারা তো অবশ্যই সচেতন নাগরিক। কিছু মানুষ আছে আইসা বলে ভাই আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি মাত্র এত বছর, অমুক জায়গায় দেখলাম দশ বছর বারো বছর।
হুম
চিন্তা করেন, মানে আমি আপনাদেরকে ফ্রেন্ডলি বলি কথাবার্তা, আপনাকে মাইন্ডে নেন না, আমি আপনাদের সচেতন করার জন্য বলি।
রাইট,
আমি বলি না আপনি ভিশন নেন, ভিশন নেওয়ার দরকার নাই।
হুম
এর চেয়ে ভালো কোম্পানি, ভালো সুযোগ সুবিধা যদি আপনি অন্য কোনো কোম্পানি দেয় এবং সেটা গ্রুপ অফ কোম্পানি যেটার বাপ মা আছে, আলহামদুলিল্লাহ ভিশন আপনার নেওয়া লাগে।
হুম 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 আচ্ছা, ওকে, নিয়ে নেন। হ্যাঁ, হুম
এবার আছে প্রাইসের মধ্যে, এটা আমাদের খুচরা বাজার মূল্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি পৌঁছে দিচ্ছি।
আচ্ছা
যারা শোরুমে এসে নেবেন মুলামুলি করবেন না, ফিক্সড প্রাইস পড়বে আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা,
সরি কি করতেছি,
এইটাই তো। তো ভাই এটার প্রাইসে আসি এবার।
এটা খুচরা বাজার মূল্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য ফিক্সড একুশ হাজার টাকা, মুলামুলি করবেন না।
শোরুমে আসলে এক হাজার টাকা ছাড়, একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
প্রয়োজন আপনার এলাকায় যাচাই বাছাই করেন, এর চেয়ে কম পাইলে আলহামদুলিল্লাহ কষ্ট করে আসার দরকার। আর যদি মনে হয় যে না ভাইয়ের কাছে গেলে দুশো টাকা খরচ হলো পাঁচশো টাকা বাঁচা আনতে পারবো, আমার কাছে আইসেন।
আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ। হুম ওকে,
এবার আসি যাদের বাজেট কম, একটু বড় টিভি লাগবে, বিয়াল্লিশ ইঞ্চি টিভি নিতে পারেন।
বড় টিভি লাগবে, রাইট।
আমাদের স্মার্ট টিভি হয়, ভয়েস কন্ট্রোল, খুচরা বাজার মূল্য উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখি চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা
যারা শোরুমে এসে দিবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি আমাদের আরএফএল এর।
আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি টিভি, বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, হ্যাঁ,
এখন সিদ্ধান্ত আপনার, বর্তমান যুগে একটা বিয়াল্লিশ ইঞ্চি smart TV, Chinese TV যদি কিনতে চান বিশ বাইশ হাজার টাকা লাগে।
হুম হুম
ব্র্যান্ডেড টিভি কিনবেন যেটা বাপ মা আছে, না চাইনিজ টিভি কিনবেন, সিদ্ধান্ত আপনার।
হ্যাঁ, ওকে,
এবার আসি তেতাল্লিশ ইঞ্চি, যারা গুগল টিভি চাচ্ছেন আমাদের ভিশনের মডেলটা খেয়াল করবেন অবশ্যই। Forty three E forty Z, full frameless, WiFi, YouTube, dish, Akash, memory, pen drive, system, computer সব চলবে।
হুম
Netflix, YouTube, Prime Video, full H D, Dolby audio sound system, remote voice control, Google T V.
হুম আচ্ছা
খুচরা বাজার মূল্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা,
যারা শোরুমে এসে নেবেন, ভাই আমি ডেলিভারি নিব না, আপনার জন্য মাত্র আড়াইশ হাজার টাকা ফিক্সড, কোনো মূলামূলি করবেন না।
হুম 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 হুম
আপনার এলাকায় আগে যাচাই করেন, পরে আমার কাছে আইসেন, আসার পর মূলামূলি করেন না, রিকোয়েস্ট থাকবে।
ওকে, হুম
কারণ আমাদের পাইকারি শোরুম, আমরা আসলে আমাদের ওই সুযোগটা নাই, কারণ পাইকারি প্রাইসে নিলে আমার মনে হয় না আপনার মূলানোর দরকার আছে।
বুঝতে পারছি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা শোরুমে আসে নিলে কত পড়বে?
আড়াইশ হাজার টাকা যারা শোরুমে এসে নেবেন।
আঠাইশ হাজার টাকা, যেটা আপনি বিক্রিও করলেন আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, এবার আসি যারা ফোর কে টিভি লাগবে, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে গুগল টিভি লাগবে এবং রোবট টিভি যেটা হ্যান্ডস ফ্রি ভয়েস, রিমোট ছাড়া ভয়েস হয়, মডেলটা খেয়াল করেন, forty three R N one Galaxy Pro four K U H D Google T V ভিশনের।
ওকে, হুম হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা।
এটা প্যানেল চার বছর, পার্ট চার বছর, সব চার বছর। আমাদের প্রত্যেকটা টিভি গুগল সার্টিফাইড, প্রত্যেকটা টিভিতে ব্লুটুথ আছে, যেগুলো Google T V, Dolby audio sound system, Netflix, YouTube এগুলো থাকবে। এটা র্যাম রোম হচ্ছে টু জিবি বত্রিশ জিবি।
হুম।
এটা রোবো টিভি বলা হয় এই কারণে, এটা হচ্ছে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস সিস্টেম, যেটা রিমোট ছাড়াও আপনি ভয়েস করতে পারেন, রিমোট লাগবে না টিভিকে কন্ট্রোল করার জন্য।
আচ্ছা। হুম হুম।
বন্ধ করতে বললে বন্ধ হবে, চালু করতে বললে চালু হবে, মানে এটা হচ্ছে এই জন্য রোবট বলা হয়।
আচ্ছা। হুম।
এটার প্যানেল পার্ট সব এভরিথিং সবকিছু চার বছরে।
আচ্ছা।
অনেক তেতাল্লিশ ইঞ্চি ফুলের ফোর কে টিভি বিক্রি করে চাইনিজ নামে বেনামে, প্যানেলটা এক বছর বা দুই বছর, পার্টস এক বছর দুই বছর, বড় করে লেখা রাখছে পাঁচ বছর দশ বছর ফ্রি সার্ভিস, যেটা দরকার সেটাই দিচ্ছে এক বছর দুই বছর।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো খুব সাবধান। ওয়ারেন্টি যত বাড়বে, লিগেল ওয়ারেন্টি যতগুলো বাড়বে, ওই সমস্ত টিভির দাম তত বাড়তে থাকবে।
হুম হুম।
আর যেটা কোনো বাপ মাই নেই, যে যেটা বাপ মানে সেটা ওয়ারেন্টি দিবে কি, সেটা পঞ্চাশ বছর দিলে আমার লাভ কি, যদি আমি নাই পাই দিন শেষে।
আচ্ছা। হুম হুম।
কাজের ছেলে একটাই যথেষ্ট, আর কাজের ছেলে বারোটা হয়ে লাভ নাই।
রাইট রাইট রাইট
এটা প্রাইসের মধ্যে আসি, এটা খুচরা বাজার মূল্য উনপঞ্চাশ হাজার নশো টাকা। এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যারা শোরুমে এসে নেবেন সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকা যারা শোরুমে এসে নেবেন সাতত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা। শোরুমে আসলে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কালারটা কিন্তু চমৎকার।
কালারটা দেখছেন ভাই।
আসলে রিয়েল ফোর কে, এটা নিয়ে বলার কিছু নেই, এটা দুই তিন বছর ধরে আমরা ভিডিও করি ভাই এই টিভি নিয়ে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরেকটা কিউএলইডি টিভি দেখাবো।
আচ্ছা, এবার আসি পঞ্চান্ন ইঞ্চি যারা কিউএলইডি চাচ্ছেন, এটা আমাদের পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি, এটা প্যানেল পার সব চার বছর।
হুম হুম
এটা মডেলটা হচ্ছে fifty fifth P Q one Galaxy Pro four K Google T V Q L E D.
হুম।
এটা র্যাম রোম টু জিবি বত্রিশ জিবি, গুগল সার্টিফাইড, ব্লুটুথ আছে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম থাকবে, full frameless, remote voice control.
আচ্ছা। হুম।
এটাও কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস সিস্টেম হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে।
আচ্ছা
এটা আমাদের খুচরা বাজার মূল্য পঁচাশি হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখে আমরা পঁয়ষট্টি হাজার টাকা পৌঁছে দিই। যারা শোরুমে এসে নেবেন মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, বাষট্টি হাজার টাকা। আচ্ছা, সো আপনারা যে প্রাইস গুলো বলতেছে এগুলি কিন্তু ফিক্সড ভাই। হ্যাঁ, আর শোরুমে আসলে আপনারা প্রতিটা টিভিতে এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। শোরুমে আসতে হবে অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, এবার আসি যারা সেম মডেলের পঁয়ষট্টি ইঞ্চি টিভি চান, সেম মডেলের যারা পঁয়ষট্টি চান, ভাই কালারটা দেখছেন, same design same model same facility, যারা পঁয়ষট্টি চান খুচরা বাজার মূল্য হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, ওটা আমরা ডিসকাউন্ট রাখি পঁচাশি হাজার, শোরুমে এসে নেন মাত্র বিরাশি হাজার দিব।
হুম হুম। কালারটা অসাম কালার ভাই, awesome colour. হুম, বিরাশি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি টিভি, বিরাশি হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি মাত্র বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, আর পঁচাত্তর ইঞ্চি তো অবশ্যই আছে।
আমার পঁচাত্তরটা না, আপাতত স্টকটা নাই, শেষ হয়ে গেছে, আবার আসবে, আসলে নিতে পারবেন। শোরুমের ঠিকানা আমাদের বলে দিচ্ছি, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং মেন রোডে, বাস থেকে নামলে শোরুম।
আচ্ছা। আচ্ছা।
রিক্সা অটো লিখুন, আপনার কিছু লাগবে না, সরাসরি চলে আসবেন, বাস থেকে নামলে আপনার শোরুম।